শুভ জন্মাস্টমী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর এই দেখো, ঘুম থেকে উঠে আমি ব্লাউজ হেম করতে বসেছি। কালকে অনেক দিন পরে দোকানে গিয়েছিলাম, তাই এই দেখো ব্লাউজটা আজকে নিতে আসবে সাতটার সময়। তো যদি নিতে না আসে আমাকে এখনই গিয়ে দিতে হবে, মানে দিতে যেতে হবে। কি বলো তো, সে যা বউটা যাবে বাপের বাড়িতে, তো তাই ঘুম থেকে উঠেই আগে ব্লাউজটা নিয়ে বসেছি।
পটাশ করে
হুক আনতে মনে ছিল না, তো আমার বাথরুমে তো মেশিন থাকে, ওখানে কেচি থাকে, ওই জায়গায় ওখানে হুক ছিল, তো হুকটা নিয়ে আসলাম। তো প্রায় হেমটা হয়েও গেছে,
দাও দাও,
তো হেম হয়ে গেলেই
আমার কাছে দিয়ে সবাই পচা।
তো সকালবেলা এই হেমটা, ওরে বাবারে, তো এই ব্লাউজটার একশো টাকা দেওয়া আছে আর দেড়শো টাকা পাবো। ওই জন্যে গ্রামের কাজ করতে চাই না, গ্রামের কাজে ফুলফিল টাকা পাওয়া যায় না, মানে কিছুটা হলেও কম দেবে। তো কোনো ব্যাপার নেই, আমি গ্রামের কাজ অলরেডি সেরেই দিয়েছি, তার মধ্যে টুকটাক করি। এই কাজটা আগেই নেওয়া ছিল। এই দা হ্যাঁ অতিশা, এই দেখো এটা গুপু সোনার জামা। বাবা কোথায়? এটা হচ্ছে আসন। এই যে শুভ জন্ম জন্মাষ্টমীর
আর এই যে আমি বেলুন কিনে রেখে দিয়েছি, আর এই যে
এটা ঘাগরা, মানে উপরের জামা।
আরে
আর কই গেল?
ওটাই আছে আলমারিতেই আছে।
আলমারিতেই আছে বাবা।
হ্যাঁ,
এই যে
আরো অনেক কিছু আছে আলমারিতে।
এই যে গুপু সোনার গুপু সোনার এটা ড্রেস, আর এই যে বেলুন, ওর জন্মদিন তো। এই যে তো ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
আর এই যে টুপি।
হ্যাঁ নে, তো এখন অনেক কাজ বাকি আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, ফুল তুলতে হবে, সব গুছাতে হবে।
ফুল তুলতে ফুল তুলতে
হ্যাঁ যাও, হ্যাঁ এ বেশি ভিজবা না। হ্যাঁ শোনো শোনো, দেখো এদিকে বেশি কিন্তু ভিজবা না, ঠিক আছে?
বৃষ্টি তো আবার শুরু হয়ে গেল।
তাহলে একটু পরেই যাও,
ফুল যদি কেউ নিয়ে যায়
কেউ নেবে না বা,
এইটুকু মানুষ, আমি গেলাম।
যাও,
বৃষ্টি পড়লে কাউকে বের গাড়া সবাই।
ঠিক আছে, টাটা টাটা।
আমার।
এত দেরি হচ্ছে কেন রাঁধতে?
কে রাঁধতে নেই এখনো?
ওই যে দেখলাম কেবল হাঁড়িতে জল নিল।
বেলপাতা তুলছো? তোলো, টানতে টানতে স্যার।
ওমা, বাবা বলছে জেঠু ঘুষের ওখান থেকে দুধ রাখতে হবে না।
হ্যাঁ হুম, বাবা ধুয়ে দেবে তাই?
না, দুধ লাগবে না,
তাহলে ঠিক আছে।
ফাঁকি করে বেলপাতা হয়ে যাবে। দুধ তেল হয়ে গেছে।
হুম
হম, জবা ফুল আনছি, তারা ফুল আর নীলকণ্ঠ, আর এই যে আট পাতা নীলকণ্ঠ।
হুম হুম হ্যাঁ যাও,
টাকা দাও,
দিচ্ছি।
লাড্ডু কিনবো, ধূপকাঠি কিনতে হবে,
হ্যাঁ হ্যাঁ, কাদা হয়েছে কি দেখছিস বাবা? এখনো কি তোলার বাকি আছে?
তুলসী পাতা।
ফুলটা ধুয়ে নাও বাবা।
ফুল আমি কোথায় তুলবো? হুম হুম,
কি হয়েছে? তুলসী গাছগুলো সেদিন কুটু মুড়ো করে ফেলছে,
আমি কি করছি দেখছো তো?
দেখছি তো। এবার এবার নিচে নামায় স্নান করা।
নিচে নামাই তো স্নান করাবো।
হ্যাঁ,
ছোট ঘরটা নিচে বড় ঘরটা।
গুছাই নিছো তো সব?
পুরো হবে না, হ্যাঁ পুরো ঘরে অল্প জল স্নান করে না, জল চলে আসবে না।
হুম, কাজের সময় ফোন বাজলে কার না রাগ ধরে। হ্যাঁ
মাথাটা উঁচু কর, একবার ঢাল, ওই মাথাটা উঁচু করে রাখতে এমবাই না।
আমায় না স্নান করানো হয়ে গেল বা?
হ্যাঁ কেন
কি করছিস এটা? হাট, এই নিচের চারটে খোল।
সব কটা করছি। এরকম করে কথা করছিস কিসের জন্য?
নিচের চারটেতে দিতে নেই, বাকি উপরের চারটেতে দেয়।
ভালো হবে, যা যা করে
হয়ে গেছে না?
আসে না আসে না জীবনে। তুমি কি আসতে তুমি যাও যাও,
হয় হবে, পাতলা কথা করে
এটুকু ঠিক আছে। আরে করিস না। এরকম মা তোমার গ্যাস লাইটে এনে।
ওই তো তুই না, সাজানো হয়ে গেছে তো।
হুম।
ডনডনটা দে দে
গেল রে সাইটে।
হ্যাঁ প্রসাদ খাও।
দাও, বাহাতে নিয়ে দাও
না আরো আছে।
দাও। হুম।
দাদু দিদি বুনুরে দিয়ে আসি।
জন্মদিনটা, গোপাল ঠাকুরের জন্মদিনটা কেমন কাটলো আমাদের, পুরোটাই শেয়ার করলাম। যাও দাদুরে দাও, যাও।